মা, আমরা সকাল থেকে এখানে কেন দাঁড়িয়ে আছি? আমরা এখানে কি করছি? আমরা 4 দিন ধরে কিছুই খাই না, তুমি তো জানো। এখানে দাঁড়িয়ে আছি, এখানে টুনি আসবে, ওকে আমরা খাবো। হ্যাঁ,
কি বললি মাথা কাটা শাকচুন্নি, তুই আমাকে খাবি?
দাঁড়া, নে এই বন্দুক দিয়ে মারবো এমন গুলি, বলবি না আর এমন বুলি।
মা, তোমার কি হলো? তুমি পড়ে গেলে।
একদিন টুনি আর টিঙ্কু মাথা কাটা ভূতের সাথে জঙ্গল দিয়ে ঘুরছিল, আর তখনই পেছন থেকে একটা হাত এসে টিঙ্কুকে উঠিয়ে নিয়ে চলে গেল। আর কিছুক্ষণ পর টুনি পিছন দিক ফিরে দেখে টিঙ্কু নেই, আর আশেপাশেও কেউ কোথাও নেই। এই দেখে টুনি ভাবতে লাগলো, এই নিশ্চয়ই আমার বাচ্চাটাকে খেয়েছে। এই ভেবে টুনি একটা তরোয়াল বের করলো এবং সেই মাথা কাটা রাক্ষসটার পেটে ঢুকিয়ে তাকে মেরে দিল। এরপর টুনি সেই মাথা কাটা ভূতের মায়ের কাছে চলে এলো। তোমার রাক্ষস বাচ্চা আমার টিঙ্কুকে খেয়ে ফেলেছে, আমার টিঙ্কুকে তুমি আমার কাছে ফিরিয়ে দাও। আরে ধুস টুনি, তুই এত ভাবছিস কেন? তোর বাচ্চা আবার তোর কাছে ফিরে আসবে। তোর ছেলে টিঙ্কুকে আমার মেয়ে খায়নি, তাকে তো পেছন থেকে একটা হাত এসে উঠিয়ে নিয়ে চলে গেছে। টুনি, তুই আর কাঁদিস না, তোর ছেলে আবার তোর কাছে ফিরে আসবে যদি ভিডিওটাকে সবাই লাইক করে দেয়। আর আমার মেয়ে সেও ফিরে আসবে যদি চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করে নেয়।
একদিন টুনি বোমকে খাবার ভেবে মাথায় করে বাড়ির দিকে নিয়ে আর টুনির বাড়ির সামনে দাঁড়িয়ে ছিল প্রজাপতি ডাইনি।
এ টুনি, তোর ওই খাবারটা আমাকে দিয়ে দে, আমি খেয়ে ফেলি।
বলেই ডাইনি সেই বমটিকে কপাত করে গিলে, আর বমটা খাওয়ার পরে যেই না উড়ে যেতে গেল তখনই সে ব্লাস্ট করে সেখানেই মারা।
হে প্রভু, এটা কি হলো? আমি তো মরতে মরতে বেঁচে গেলাম।
একদিন পিঙ্কু পায়েস নিয়ে তার মামার বাড়ি যাচ্ছিল। পিঙ্কুর যেতে যেতে রাত্রির হয়ে গেছিল। সে দেখলো হঠাৎই তার সামনে একটা রাক্ষস এসে হাজির হলো। রাক্ষসটা তাকে বলল, আরে পিঙ্কু,
এত সুন্দর গন্ধ বেরোচ্ছে পায়েসটার, তুই এটা নিয়ে কোথায় যাচ্ছিস?
আমি তো আমার মামার বাড়ি যাচ্ছি।
এ পিঙ্কু, তুই আমাকে এই পায়েসটা দিয়ে এখান থেকে চলে যা।
না রাক্ষস মামা, আমি তোমাকে পায়েস দিতে পারবো না। তোমাকে আমি পায়েস দিলে আমি মামা বাড়ি কি নিয়ে যাব?
রাক্ষসটা পিঙ্কুর মুখের এই কথা শুনে খুবই রেগে যায়। রেগে গিয়ে তার মাথায় যে পায়েসের হাঁড়িটা ছিল সেই হাঁড়ি সমেত পুরো পায়েসই খেয়ে ফেললো। রাক্ষসের এই কাণ্ড দেখে পিঙ্কু হাউমাউ করে কাঁদতে লাগলো। পিঙ্কুর এত কান্না দেখে রাক্ষস বলল,
আরে পিঙ্কু, তুই আর কান্না করিস না, তোকে আবার আমি পায়েস ফিরিয়ে দেবো যদি সবাই ভিডিওটাকে লাইক করে এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে।
আরে ও কাক ভাই, কেমন আছো? তুমি সকাল থেকে শুয়ে আছো, ওঠো, সামনে খুব ঝড় আসছে, তুমি তোমার ঘর পাকা বানাও আমার মতো, নয়তো ঝড়ে উড়ে যাবে। ওই ওই টুনি, ওই বেশি একদম জ্ঞান দিবি না, আমার যা ভালো লাগে তাই করব, শুয়ে থাকবো, তোর কি? আর কাকের এই কথা বলার কিছুক্ষণ পরেই প্রচণ্ড ঝড় ওঠে, আর সেই ঝড়ে কাকের বাসা উড়ে চলে যায়। ওরে বাবারে,
উড়িয়ে নিয়ে গেল। একদিন এক সিংহ জঙ্গলে খাবার না থাকায় সে গ্রামের দিকে ঢুকে পড়ে। সেখানে বসে পিঙ্কু খেলা করছিল এবং পিঙ্কু ভয় পেয়ে গেল। ও কান্না করছিল দেখে তার মা বেরিয়ে এসে সেই সিংহটাকে জাদু করে একটা মৌমাছি বানিয়ে দেয়, আর সাথে সাথে সিংহ মৌমাছি হয়ে ফরফর করে উড়তে উড়তে চলে যায়। এক জঙ্গলে ভীষণ বড় এক শকুন, সে সব পাখির বাসা থেকে তাদের ডিম পেড়ে খেয়ে নিত। একদিন সে গৌরী কাকের ডিম খেয়ে ফেলেছিল, আর গৌরী কাক বাসায় বসে খুব কান্না করছিল। তখনই কালু কাক চলে আসলো সেখানে। শকুনটা বাসার তলে বসে বসে মজা করে ডিম খাচ্ছিল। কালু কাক এসে তাকে সজোরে এক লাথি মারলো, আর কালু কাকের লাথি খেয়ে সেই শকুনটা চক্রের মতো ঘুরতে ঘুরতে সেখান থেকে উড়ে চলে গেল। এক আমবাগান নিয়ে দুই রাক্ষসের মধ্যে খুব লড়াই হচ্ছিল। দুজনেই চিৎকার করছে আর লড়াই করছে, এটা আমার আম গাছ, এটা আমার আম গাছ, এটা আমার আম বাগান। আর একটু পরে টুনি এসে সেখানে হাজির হয়। দাঁড়ারে বোকা রাক্ষসরা, আমি একটু বাইরে গেছি আর তোরা এসে এখানে মারপিট শুরু করেছিস। তোর আমবাগান তোর আমবাগান বলে তোদের আমি এখনই উচিত শিক্ষা দিচ্ছি। এই বলেই টুনির জাদুই হাতুড়ি দিয়ে তাদের মাথায় বাড়ি দিল। একটি তেঁতুল গাছে থাকতো এক বিশাল দৈত্য। একদিন টিঙ্কু সেই তেঁতুল গাছের পাশ দিয়ে যেতে যেতে তার গোড়ায় এসে বসলো, আর সাথে সাথে সেই বিশাল দৈত্যটা নেমে আসলো গাছ থেকে।
আহা, অনেকদিন হয়ে গেছে টুনির মাংস খাই না।
দাঁড়ারে তবে দাঁতালা রাক্ষস, তোর দাঁত আমি ভাঙ।
এই বলেই টিঙ্কু একটা হাতুড়ি দিয়ে তার দাঁত ভেঙে দিয়ে সেখান থেকে চলে গেল।
ওরে বাবা রে, এই দাঁত দেখে সবাই আমাকে ভয় পেত।
একদিন মিঠু টুনি দিনের বেলায় ঘরে শুয়ে আছে। হঠাৎই খুব জোরে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি শুরু হয়ে যায়। তখনই সে বাইরে বেরিয়ে আসে বৃষ্টিতে ভেজার জন্য, কিন্তু বাইরে এসে দেখে এ কি, এ তো ডিম বৃষ্টি। এত ডিম আকাশ থেকে কিভাবে পড়ছে, এটা কিভাবে সম্ভব? বন্ধুরা, তোমাদের সামনে যদি এমন ডিম বৃষ্টি হয় তোমরা কি করবে কমেন্টে বলে যাবে। একদিন একটা পেতনি গ্রামে চলে আসে এবং তার জাদু শক্তি দিয়ে একটা ভূতের বাচ্চা তৈরি করে, আর সেই ভূতের বাচ্চাটাকে বলে, এখন থেকে তোর সামনে যেই আসবে তাকে তুই খেয়ে ফেলবি, কাউকে ছাড়বি না। এরপর থেকেই সেই ছোট বাচ্চাটা তার সামনে যাকেই দেখতো তাকে সে খেয়ে ফেলতো। এরকমভাবে সে অনেক বাচ্চাদেরই খেয়ে ফেলে। এইভাবেই একদিন টিঙ্কু তার সামনে আসে, আর তখনই সেই ভূতের বাচ্চাটা টিঙ্কুর ভেতরে ঢুকে যায়। আর তারপর থেকেই টিঙ্কু একটা ভীষণ ভয়ানক শিংআলা ডাইনিতে পরিণত হয়ে যায়। রাক্ষস হওয়ার পর টিঙ্কু খুবই কান্না করে এবং অনেক কান্না করতে থাকে। আর তখনই টিঙ্কুর সামনে এসে হাজির হয় সেই ডাইনি বুড়ি। টিঙ্কু, তুই আর কান্না করিস না, আমি তোকে আবার আগের মতো করে দেবো যদি সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব।
নাও সোনা টিঙ্কু, তুমি তোমার বার্থডে কেকটা তাড়াতাড়ি কেটে ফেলো। কি দিয়ে কাটবো মা? আমি তো চাকুই আনতে ভুলে গেছি। তাহলে এখন কি হবে? আমার কি কেক কাটা হবে না?
হবে হবে, তুই কেক কাটতে পারবি। এই নে, এইটা দিয়ে কাট।
একদিন টুনির খুব জল তৃষ্ণা পেল, সে এক নদীর ধারে আসলো, এখানে একটু জল খেয়ে নিই। তখনই সেই নদী থেকে উঠে আসলো জলদেবী, বলল,
কেউ আমার এই নদীতে জল খেতে আসে না, তুমি এসেছো, তোমাকে একটা উপহার দেবো আমি। এই নাও এই জাদুই আয়না, এই আয়নায় তুমি যা বলবে সেটাই তোমার কাছে।
এই বলেই জলদেবী সেখান থেকে চলে গেল। টুনিও বেশি দেরি না করে সেই আয়নাটা নিয়ে সেখান থেকে বাড়ির দিকে রওনা। আর পরের দিন সকালবেলা টুনি সেই আয়নাকে নিয়ে বসলো এবং বলল, আমার খুব খিদে পেয়েছে, অনেক ফল এনে দাও। আর সাথে সাথে সেই আয়না থেকে এক ঝুড়ি ফল বেরিয়ে আসলো।
আরে বাহ, জাদুই আয়নাটা তো খুব সুন্দর কাজ করছে। এই জাদুই আয়না, তুমি আমাকে আরো সুন্দর বানিয়ে দাও।
টুনির কথা শুনে জাদুই আয়না থেকে এক রশ্মি বেরোলো, আর তখনই টুনি এক ভয়ানক শিংওয়ালা টুনিতে পরিণত হয়ে গেল।
আমার কি হলো এটা? আমার কি হলো?
বন্ধুরা, তোমরা যদি চাও টুনি আবার আগের মতো হয়ে যাক, তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে একটা লাইক করে দেবে।